বাহ, এখন ওই শরীরে ভালোবাসার কথা কন লাগবই। এখন যদি আমি ভালোবাসি এটা না কই তাহলে ওই পালকা তো কইয়াই দিব। আর কইলেই কি, এখনকার সেরি করছে ফ্যাশন, ছোট লোক করে পছন্দই করে না। ওই যে গরিব, ও ভালোবাসার কথা কইলেই ওরে ভালোবাসবার যাবো কেরা? কার বাহিরে তো মেয়া আছে যে ওর কাছে মেয়া বিয়া দিবার যাবো? আমার না হলে হ্যান্ড ওয়াশ, ও আমার না হলে তো হ্যান্ডসাম ছেলে থাকতে ওই বলদটা কেরা ভালোবাসবার যাবো? এই কথা মাথায় আনলেই আমারে গরিব গরিব নাগে। আর আমার বাপের মাশাল্লাহ বালাই টেহা পয়সা আছে, চলবো। টেহা আমার সিনিমিনি করে, বানলে পিছন দিয়ে খালি টেহাই পরে। আর আমার পকেটে তো অল টাইম দশ বিশ হাজার টাকা থাকেই, এই জন্যই তো আমি বেনসনের পকেটে ডারবি থুয়ে খাই। এই রে দর্শক বন্ধুরা, ভুল করে তো আমার মূল কথাগুলা কই আলাইছি, আন্নার আবার কিছু মনে করেন না যে। আর এখনকার দিনে কেউ তো দেখে না কেরা কি সিগারেট খাইতাছে, খালি দেখে কেরা কি প্যাকেট নিয়ে ঘুরতাছে। আর আমি দোকানদার মামারে আগের থেকেই কইয়া থুইছি, আমি সবসময় নিমু ডারবি, কিন্তু আমার বেনসনের প্যাকেট দিন রাখবো। কারণটা তো জানেনি, আমি গরিব মানুষ, বেনসনের প্যাকেট না ঘুরলে একটু নিজের বড়লোক বড়লোক মনে হয়। ওই শরীরে আমার সেই ভাল লাগছে, ওটারে যাবা করে ও গাছকে পটান লাগবই। শরীরটারে একবারে একশো একশো সুন্দর, যে দেখবো এই পাগল হয়ে যাবো, কানাও যদি দেখে তাও একবারে পালকা হয়ে যাবো। ওই শরীরটা হইলো জাতির ক্রাশ, আর আমি হইলাম ওর ক্রাশ, আর হাতে আমার দাঁত মাজতে না কেনা ব্রাশ। এ আমার কপালটা তো আজকে সেই রে, শরীরটার কথা কইতে কইতে ওই যে দেখা যায় বাস্তবে দাঁড়াই আছে। বাস আসার আগে যে ভাই হোক ওই শরীর কাছে আমার জান লাগবো, নয় বাস আয় ওরে নইয়া যাবো গা। এইটাই সুযোগ, তাড়াতাড়ি ওই শরীর কাছে যাই আর প্রবুল্লা কইরা আলাই যাই। আচ্ছা একটা গান কইতে কইতে যাই। এই পথে যখন আমি যাই মাঝে মাঝে একটা মাইয়া দেখতে পাই, এই পথে যখন আমি যাই মাঝে মাঝে একটা মাইয়া দেখতে পাই, আলতা রাঙা পায় আমায় পাগল করেছে, রে বুরকা পরা মাইয়া আমায় পাগল করেছে। মাঝে মাঝে না কি গান কই, সেরিটা ভুরকাই পরে নাই, আমি আবার ভুরকা পরার গান কইতেছি বাল। ও সেইটা তো ফাঁক থেকে সেই দেখা গেল, কিন্তু ভূগোলে এরিয়া তার চাইতে আগুন ডানা কাটা ভরি। তে এইগুলো কেটা গান কইল দেয়, সেইটা যদি খুশি হয়। শোনো না রূপসী, তুমি যে শিয়সী, তুমি খুব উদাসী, লা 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 লা।
এই আপনি এগুলা কি বলতাছেন? আপনি কি পাগল নাকি?
তোমার প্রেমে আমি পড়েছি, বেঁচে থেকেও যেন মরেছি, তোমার প্রেমে আমি ডুবেছি ডুবেছি। ও শোনা,
What nonsense! আপনি কে? আপনাকে তো আমি চিনতে পারলাম না।
এই রে সেরিটা দিয়ে কথায় কথায় ইংরেজি মারতাছে, মনে করছে আমি ইংরেজি বুঝি না। হারামজাদি, তুমি ইংরেজিতে যাই কও, আমি এত কিছু জানি না, একটাই কথা, আমি তোমারে ভালোবাসি।
আপনাকে তো আমার ভালো লাগে না, আমিও তো আপনাকে ভালোবাসি না, তো আপনি কেন আমাকে বলতেছেন ভালোবাসেন? What nonsense!
তুমি আমারে ভালোবাসবে না তো কারে ভালোবাসবা? তুমি কি জানো আমি কত বড় ব্যবসায়ী? আমার লাখ টাকার ব্যবসায় কোটি টাকা লস হয়ে গেছে। হোয়াই? হাই রে, আমি তো ইংরেজি মেরে আলছি, ইংরেজি অর্থ তো আমি নিজেও জানি না। আচ্ছা যাই হোক, কই এত কইছি কইছি।
আপনাকে তো আমি ভালোবাসি না, আপনাকে কয়বার করে বলবো বলেন, আমি শুধু একজনকেই ভালোবাসি, আপনাকে ভালোবাসি না।
মাথা তো ঘুরলো, এমনকি হারামজাদি এটা ঠাবাই উদ্ধারি করি নাকি? এই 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 তুই কাকে ভালোবাসিস? হ্যাঁ, তুই যারে ভালোবাসিস আমি আরে পুত্তালাম একবারে পুত করে পুত করে পুত পুত করে।
এ আপনি তো রাগে লাল হয়ে গেছেন, আপনি কি জানেন না জোর করে ভালোবাসা হয় না, জোর করে শুধু দেহটাই পাওয়া যায়, মন পাওয়া যায় না।
জোর করে যে ভালোবাসা হয় না এটা জানি, কিন্তু সোজা বলে ঘৃণা উঠলে যে আঙ্গুলটা বেঁকা করতে হয় ওইটাও আমি জানি।
আপনার কোটি টাকা থাকলেও কোনো লাভ নেই, বুঝছেন? আমি শুধু একজনকেই ভালোবাসি, সে হচ্ছে ফকিরপতি মোবারক।
হারামজাদা মর, আমার বন্ধু হিসাবে না শত্রু হিসাবে থোয়া লাগবো। এটা কালকেই কইলো আমার একটা শরীরে পছন্দ হয়েছে, বিয়ার কথা কন লাগবো, হ্যাঁ আজকেই পড়ে আলছে। তুমি ফকিরপতিকে ভালোবাসো আর কোটিপতিকে ভালোবাসে, যারই ভালোবাসো না কে, আমি কোটিপতি হয় আমি তোমার আমার প্রেমের জালে ফালামুই। আমি ভাবছিলাম ওই সেই রে পড়াবই পাবো না, কিন্তু আমার ধারণাই ভুল। ও ফকিরপতি হয়ে মেয়েটারে পড়াই নিল গা, আর আমি লাখপতি হয়েও চান্স পেলাম না। যেবা করে হোক ওই সেইটারে আমার প্রেমের জাল ফাঁসান লাগবই, তা টেহা দিয়ে হোক বা বুদ্ধির জালে হোক, যেবাই হোক।